এর অধিকাংশই অপপ্রচার, তবে সম্পূর্ণভাবে যে অপপ্রচার তা কিন্তু আমরা বলতে পারছি না। যারা তোমাদের উপর হামলা করেছে সেইভাবেই তোমরা তাদের উপর হামলা করবা। ওরা যারা বাংলাদেশকে তাদের পায়ের তলে দেখতে চায়, success is the best revenge. পরীক্ষা দিতে গিয়েছেন, রক্তমাখা শরীর নিয়ে ফিরে এসেছেন, সেই দৃশ্য কিন্তু আমরা ভুলি না। সাম্প্রতিক সময়ে কিছু কিছু ঘটনা আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করছে। এর অধিকাংশই অপপ্রচার, তবে সম্পূর্ণভাবে যে অপপ্রচার তা কিন্তু আমরা বলতে পারছি না। কিছু কিছু ঘটনা ঘটছে, সেটা না হয় কারা করছে বাদ দিলাম, কিন্তু ছাত্র দলের কাছে আমরা বলতে চাই যে তোমাদের কাছে আমাদের যে প্রত্যাশা সে কথা আমি বলতে চাই, তা হচ্ছে যে আমরা জানি দীর্ঘ 15-16টি বছর তোমাদের উপর অনেক অত্যাচার হয়েছে, অনেক নির্যাতন হয়েছে, তোমরা বারবার নির্যাতিত হয়েছ রাস্তায়, তোমাদের শরীর থেকে রক্ত ঝরেছে, তোমাদের হাতের উপর তোমরা তোমাদের সহযোদ্ধার রক্তাক্ত শরীরকে তোমরা বহন করেছো, কত শহীদকে যে তোমরা কবরস্থ করেছো তা তোমরা ভালো করে জানো। স্বাভাবিকভাবেই তোমাদের মনে প্রতিহিংসা দানা বাঁধতে পারে। এখন প্রতিহিংসা পূরণের পথ কি? প্রতিহিংসা পূরণের দুটো পথ আছে। একটি পথ আছে, যে পথ হচ্ছে একইভাবে তা ফিরিয়ে দেওয়া। যারা তোমাদের উপর হামলা করেছে সেইভাবেই তোমরা তাদের উপর হামলা করবা। যারা তোমাদের শরীর থেকে রক্ত নিয়েছে একইভাবে তোমরা তাদের শরীর থেকে রক্ত নেবা, সেটি একটি পথ। আরেকটি পথ খোলা আছে। ছাত্রদল চাইলে সব পারে, আমি জানি সে শক্তি ছাত্রদলের আছে। ছাত্রদল চাইলে বাংলাদেশে সবই পারে। এই সংগঠন করে আমি এসেছি, আমি জানি আপনাদের স্পিড, আপনাদের সাহস। কোন পথে হাঁটতে চান, প্রথম পথ না দ্বিতীয় পথ? হ্যাঁ, দ্বিতীয় পথ। আমাদের প্রাণপ্রিয় নেতা, যিনি 15-16টি বছর সেই লন্ডনে থেকে দিন রাত পরিশ্রম করেছেন স্বৈরাচারকে উৎখাত করবার জন্য, সেই নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করব এবং আমরা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে শিক্ষা, শিল্প, সংস্কৃতি, ক্রীড়া, অর্থনীতি, রাজনীতি প্রতিটা ক্ষেত্রে বাংলাদেশকে যদি উচ্চ শিখরে নিয়ে যেতে পারি, তাহলে ওরা যারা বাংলাদেশকে তাদের পায়ের তলে দেখতে চায়, ওরা যারা পালিয়ে গেছে, সেই দালালরা যারা চায় যে বাংলাদেশটি তাদের প্রভুর পায়ের তলে থাকুক, তারা তখন হিংসায় জ্বলে পুড়ে খাক হয়ে যাবে। Yes, that is the revenge. My dear brothers and sisters of Bangladesh Jatiyatabadi Chhatra Dal, yes, success is the best revenge. Let's go for it. ঠিক আছে? ঠিক আছে। আরেকটি কথা, সাফল্যই সেরা প্রতিশোধ, তাই না? ঠিক কিনা? আর একটা কথা বলে শেষ করব। আমান ভাই বক্তব্য দিবে, মামুন ভাই বক্তব্য দিবে। আর একটা কথা, নানা ষড়যন্ত্র চলছে, নানা ষড়যন্ত্র চলছে, আপনারা শুনেছেন। ষড়যন্ত্র থাকবে, কিন্তু বিজয়ী তো আমাদের হতেই হবে, হতে হবে না? ছাত্রদলের ভাইরা কি কষ্ট আপনারা করেছেন। আমি ছাত্রদলের ভাই বোনদের ধন্যবাদ দেওয়ার ভাষা আমি খুঁজে পাই না মাঝে মধ্যে। এই 16টি বছর আপনারা ক্লাস করতে পারেন নাই, নিজ নিজ ক্যাম্পাসে যেতে পারেন নাই, পরীক্ষা দিতে গিয়েছেন, রক্তমাখা শরীর নিয়ে ফিরে এসেছেন, সেই দৃশ্য কিন্তু আমরা ভুলি নাই। মাসের পর মাস পরিবারকে জবাব দিতে পারেননি, পরিবার টাকা পাঠাতে পারেনি আপনাদের কাছে। কি কষ্ট আপনারা করেছেন। কেউ হলে থাকতে পারেন নাই, ম্যাচে থেকেছেন। কেউ কেউ, আমি জানি, কেউ কেউ 2-3 বেলা না খেয়েও থেকেছেন। এত কষ্ট করেছেন, কিন্তু আপনারা রাজনীতি ছেড়ে আসেননি, বিএনপিকে ছেড়ে যাননি, আন্দোলন থেকে পিছু হটেন নাই। আপনারাই হচ্ছেন জেনুইন যোদ্ধা।